আসসালামু আলাইকুম, আমি মাহমুদা, মাহমুদা সুইট হোম থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশ কিংবা দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজনকে নিয়ে ভালো এবং সুস্থ আছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, এবার পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে ভেজে নেব। এই প্রচণ্ড গরমে মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তাই ভর্তা, ভাজি বা ডাল হলে একটু খেতে ইচ্ছা করে, তাই আজকে করলা ভাজি করে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, হলুদ, লবণ। আমি শুধু করলা ভাজি করলে হলুদ সামান্য দিয়ে থাকি, আর করলার সাথে যদি অন্য কোনো যেমন আলু বা চিংড়ি দিয়ে ভাজি করি তাহলে হলুদ একটু বেশি দিয়ে থাকি, তবে পরিমাণের চেয়ে বেশি না। আমি এখানে গুঁড়ি আলু দিয়ে করলা ভাজি করে নেব, কারণ এই গুঁড়ি আলু দিয়ে করলাটা ভাজি করলে সেই ভালো লাগে খেতে। গুঁড়ি আলু বলছি, ছোট যে আলুটা আছে সেটাকে আমরা গুঁড়ি আলু বলি। রংপুর জেলায় গুঁড়ি আলু বলে। এই গুঁড়ি আলুর ভর্তা রসুন দিয়ে করলেও খুব ভালো লাগে। আমার মা কি করতেন জানেন? এই সময়টা ধান কাটাকাটির সময় আমার বাবা ধান কাটার জন্য অনেক লোক নিতেন, তখন আমার মা এই গুঁড়ি আলুর ভর্তাটা বড় হামানদিস্তায় করতেন বেশি করে। সাথে মাছ মাংস ডাল সবজি তো থাকতোই, আর ভর্তাটা ছিল অপশনাল। আমাদের বাসায় করলা দিয়ে এই গুঁড়ি আলু ভাজি করলে আমরা সবাই খাই। মাশরুর খুব পছন্দ করে এই ভাজিটা। মাশরুর মিষ্টি কুমড়া ও ঝিঙ্গার তরকারিটা খেতে চায় না। এই পর্যায়ে আমি বলবো, আমার এই ভিডিওগুলো যদি বেশি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেওয়া একটা লাইক আমার ভিডিওগুলোকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই কাজটি যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। রান্না শেষ করে নিয়েছি। এই প্রচণ্ড গরমে করলা ভাজি ছাড়া আর কি কি রান্না করলাম একটু দেখিয়ে দেই। অফ ক্যামেরায় ডিম তেলানি করেছি, সাথে মুরগির মাংস। এই ডিম তেলানিটাকে আমার প্রিয় আপুরা কে কি বলেন কমেন্ট করে জানাবেন। আমি ডিম তেলানি নামেই জানি, তবে একটা আপুর ভিডিওতে ডিম তেলানিকে সাতসুকা বলতে শুনেছি।
এটা হচ্ছে সন্ধ্যাবেলা। এই প্রচণ্ড গরমে তো শরবত বা পানি একটু পরপর খেতেই হয়। তবে আমি আজ ভিন্নভাবে শরবতটা বানিয়ে নিয়েছি, সেটা হলো আমের শরবত। আমি এখানে একটা আম কেটে নিয়েছি, সাথে দিলাম একটা কাঁচামরিচ, চিনি ও স্বাদ মতো লবণ দিয়ে ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই শরবতটা আমি খেয়েছিলাম আমার বড় ভাইয়ের বাসায়। আমার ভাবি তার ছেলে জিশানকে নিয়ে এই শরবতটা বানিয়েছিল, সেই থেকে শেখা বা খাওয়া। তো আমার ভাবি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার তো খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে খেতেই। আমি শরবতটা বানিয়ে নিয়েছি, গ্লাসে ঢেলে নিয়ে একটু সাজুগুজু করে নেব, দেখতে যেন একটু ভালো লাগে। এখানে আমি কাঁচা আম গোল করে কেটে নিয়েছি। দেখেন সাজুগুজু করার পর শরবতটা দেখতে কত সুন্দর লাগছে। আমার তো দেখে খেতে ইচ্ছা করছে, যদি খেয়ে ভয় দিচ্ছি। তো যাই হোক, পরে আবারও বানিয়ে খেয়ে নিব। আজকে এই পর্যন্তই। আমার এই কাজের বা কথাবার্তার মধ্যে দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।